কোরআন একটা এমন জীবন ব্যবস্থা যার ভিতরে কোনো সমস্যা নেই। আছে? কোনো সমস্যা নেই? আছে না। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মুহাম্মদ, আপনাকে দিয়ে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। কোন মায়ের বেটার ক্ষমতা নেই একটা সূচের ভিতরে ঢোকানোর, কোন মায়ের বেটার ক্ষমতা নেই সূচ একটা টেনে বার করা। কোরআন আছে এটা? আল্লাহ নবীকে দিয়ে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছে। এখানে কোনো জিনিস নতুন করে ঢোকানো যাবে না, কোনো জিনিস নতুন করে টেনে বার করা যাবে না। এক লাখ টাকা বছরে জাকাত হয় কত টাকা? আড়াই হাজার। কিয়ামত পর্যন্ত টাকার দাম যত টাকায় বাড়ুক আড়াই হাজার টাকাই থাকবে, চুল পরিমাণ। এটা কোনোদিন বেড়ে তিন হাজার হবে না, কমে গিয়ে বাইশশো টাকা আসবে না। কি বলছি বুঝতে পারছেন? কখনোই নয়। অথচ আপনাকে যতবার আমি বলছি যে এই কাজটা আল্লাহর নবী বলেছে, আর ও বারবার বলছে এই কাজটা বড় হুজুর বলেছে। যতবার আমরা বলছি এই কাজটা আল্লাহর নবী করেছেন, ও ততবার বলছে এটা আমার পীর সাহেব করেছে। যতবার বলছে এটা আল্লাহর নবী করেছে, ও ততবার বলছে এটা ওই অমুক হুজুর করেছে। অমুক হুজুর কি ইসলামের দলিল? দলিল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইসব শিক্ষিত সমাজে এইসব এখনো পর্যন্ত চলে। আর আপনাকে আমি একটা কথা আমি ভেবে কুল পাচ্ছি না যে আপনার কি কোনো চিন্তা ভাবনাও নেই ইসলামটা জানার ব্যাপারে? আপনি পাঁচ কাঠা জমি কিনতে গেলে তার কম্পিউটার পর্চা দেখেন, আর এস পর্চা দেখেন, তার খতিয়ান দেখেন, কার সূত্রে সে জমিটা পেয়েছে, হ্যাঁ জমি মেপে দেখেন, তারপরে বায়না করে, তারপরে কেনেন, তারপরে রেজিস্ট্রারি করেন। আর আপনি একটা আমল করে জান্নাত যেতে চাইছেন, আপনি আপনাকে দেখতে হবে না যে আমলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা? দেখার প্রয়োজন আছে না নেই? আছে। যখনই আপনি দেখতে যাবেন ওই যে বলবে লেজ তুলে দেখা যাবে না, হ্যাঁ কেন করে? আপনি যখনই দেখতে যাবেন না কোন একটা ভালো লোকের কাছে, তখন আবার এটা বলে দেবো ও আমাদের দলের নয়, ও ওর কাছে শোনা যাবে না বক্তব্য। মমতাজুল ইসলাম ওরে বাবা, ওর আনা যাবে না আমাদের জলসায়, ও আমাদের দলের না। আমি কোন দলে? আমি কোন দল? আমি ভোট চেয়েছি এখানে কারোর কাছে? আপনার কেশপুরে ভোটে দাঁড়িয়েছেন? একবার বলেছি এখানে যে আমি আমার দল করো? একবার বলেছি? এই যে আপনার মাথায় গোবর ঢুকিয়ে দিচ্ছি। মমতাজুল ইসলাম মানে ও আমাদের বিপক্ষে, ও আমাদের দল করে না। আচ্ছা বলুন, এতক্ষণ যা বলেছি আল্লাহর কসম দিয়ে বুকে হাত দিয়ে বলুন, আপনার বিরুদ্ধে আমি একটা কথা বলেছি? কারোর বিরুদ্ধে বলেছি বলুন? আমি হক কথাগুলো বলি। আমার শত্রু কেউ নেই, আমার শত্রু শুধু হুজুররা।
মোবাইলটা খুলে দেখুন, একটা চাষি লোক আমায় কোনোদিন গাল দেয় না, সবাই আমায় দেখলে সালাম করে, বুকে জড়িয়ে ধরে, আপনার কি বলবো। কিন্তু হুজুর আমাকে দেখতে পারে না। কারণ কি বলুন তো, এই যে ব্যবসা আস্তে আস্তে গুটিয়ে যাচ্ছে, তাবিজের কাস্টমার কম হচ্ছে, মিলাদ পড়া কম হচ্ছে, কি বলছি বুঝতে পারছেন না? এই সমস্যাগুলো খুব বেশি। এবার আপনাদেরকে বলবো ভালো কাজের মানদণ্ড। ভালো কাজের মানদণ্ড আমরা কি দিয়ে দেখব, এটাই বলতে চাইছিলাম তো, আপনারা ভুলে যাননি তো? আমি কিন্তু বলিনি, অত সহজ না। সেই সেপ্টেম্বর মাসে প্রোগ্রাম করতে লেগেছি, সেপ্টেম্বর মাসে প্রতিদিন করছি। এক মাস বাংলাদেশে ছিলাম, এক মাস প্রতিদিন বাংলাদেশে দুপুরে একটা রাতে একটা প্রোগ্রাম করে এসেছি। আবার আপনাদের এখানে এসেছি, কালকে আবার যাবো আরেক জায়গায়, কোনোদিন বাদ নেই। তারপরও আল্লাহ আমাকে ক্লান্ত বলে কিছু রাখে, আলহামদুলিল্লাহ। এইভাবে দিনের দাওয়াত দিয়েই যাচ্ছি, মানুষকে দিয়ে যাচ্ছি। মানুষ যদি পরিবর্তন হয়, আমরা ভালো মন্দর মানদণ্ড দেখব দুটো জিনিসকে দিয়ে। কটা জিনিসকে দিয়ে? দুটো জিনিসকে দিয়ে। এক হচ্ছে পবিত্র আল কোরআন, আর এক হচ্ছে হাদিস, তাই না? এবার আপনাদেরকে আর একটা খুব মজাদার কথা বলি। আচ্ছা বলুন তো, সুন্নত কাকে বলে? কেউ বলতে পারবেন এখানে? বলুন, সুন্নত কাকে বলে? আপনি বলুন, ভুল হলো তো আপনাকে মারবো না, বলুন। নবী যেগুলো জি না, একদমই না, এগুলো পড়াশোনা করবেন। আমি যেটা বলে যাচ্ছি আপনি যাচাই বাছাই করবেন, পড়াশোনা করবেন যে মমতাজুল হুজুর বলে গেছে এগুলো ঠিক, আমি না বলেছি এটা ঠিক, না উনি যেটা বলেছে এটা ঠিক। অবশ্যই এখনই যাচাই বাছাই করবেন, এটা প্রমাণ না হলে আমাকে বাড়ি যেতে দেবেন না, ধরে বেঁধে রাখবেন, আমি এটা বলে দিচ্ছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কটা ভাগে? তিনটে ভাগে। এক, আচ্ছা নবীজি কোন তরকারি খেতে পছন্দ করতেন বলুন? লাউ। কারা কারা বলছেন লাউ? একটু হাতটা তুলুন, বুকটা ভরে গেল, লাউ। আচ্ছা নবী একটা তরল জিনিস খেতে পছন্দ করতেন যার নাম মধু, খেতে পছন্দ করতেন না? হ্যাঁ, দুটো জিনিস হয়ে গেল। আচ্ছা নাম্বার তিন, আল্লাহ নবী জুব্বা পরতে পছন্দ করতেন, করতেন না? জুব্বা পরতে পছন্দ করতেন, তিনটে হয়ে গেল। আল্লাহ রসুল পাগড়ি পরতে কি পছন্দ করতেন, টুপি আমরা পরি, তাই না? তাহলে চারটে হয়ে গেল। আচ্ছা বলুন তো, এই চারটে সুন্নত না সুন্নত নয়? না, সুন্নত নয়, সুন্নত নয়।
এগুলো বুঝুন, এগুলো জানুন। টাকা দিয়ে হুজুর আনেন, কেন ফতেমার ক্যাসেট শুনে তিন ঘন্টা পার করবেন? এগুলো শিখুন। সাদ্দাদের কাহিনী বলছে হুজুর দেড় ঘন্টা ধরে, আল্লাহর কসম বলছি, সাদ্দাদের কাহিনী পৃথিবীর কোন হাদিসে লেখা নেই, মিথ্যা কথা, কোন হাদিসের কেতাবে লেখা নেই। পৃথিবীতে সাদ্দাদ বলে কেউ ছিল তার ইতিহাস একেবারেই নেই। বাংলা চটি বইয়ে কোথায় লেখা আছে সাদ্দাদ বলে একটা লোক ছিল, নকল জান্নাত তৈরি করে চাবি যাবি, কোন হাদিসে নেই। এইসব ভাঁওতাবাজি দিয়ে মানুষের কাছ থেকে টাকা লুটে নিয়ে চলে যাচ্ছে হুজুর, প্রতিবাদ করার লোক নেই। সুন্নত কাকে বলে? লাউ খেতে নবীজি পছন্দ করতেন, ভালো করে বুঝবেন। একটা হাদিস আপনি কোথাও দেখাতে পারবেন না যে নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে লাউ খাও, লাউর তরকারিতে খুব ভিটামিন, লাউ খাওয়া বাদ দিও না, অতি সাজে সাজে খাও, জীবনে বলেন বলেছেন না। নবীজি জুব্বা পড়তে পছন্দ করতেন, একটা হাদিস আপনি দেখাতে পারবেন নবীজি বলেছেন তোমরা জুব্বা পড়ো, না পড়লে গুনাহ হবে? দেখেছেন না। আল্লাহ নবী মধু খেতে পছন্দ করতেন, কোনদিন কোন হাদিসে তিনি এ কথা বলেননি মধু না খেলে অনেক ক্ষতি আছে, তুমি মারা যেতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে মধু খাই, তুমিও খাও, অনেক উপকার, দশটা ত্রিশটা করে নেকি আছে, জীবনে বলেন। কি বললাম বুঝলেন? তার মানে মধু খাওয়া সুন্নত নয়, লাউর তরকারি সুন্নত নয়, বড় জুব্বা সুন্নত নয়, পাকড়ি টুপি সুন্নত নয়। তবে নবীজি পছন্দ করতেন, আপনি যদি সেই হিসাবে পছন্দ করেন তাহলে নবীকে ভালোবাসার নেকি পাবেন, সুন্নতের নেকি পাবেন না। আপনি নবীকে ভালোবাসেন, লাউয়ের তরকারি বেশি করে খান, আপনি নবীকে ভালোবাসেন, এটা প্রমাণ হবে। আপনি পাগড়ি পড়ুন, আপনি নবীকে ভালোবাসেন, এটা প্রমাণ হবে, কিন্তু এটা সুন্নতে নেকি পাবেন না। সুন্নত তাহলে কাকে বলে? এই দেখুন আপনাকে সুন্নত দেখায় এবার। এক, নবীজি বলেছেন যে তোমরা আমার উম্মতের জন্য যদি কষ্ট মনে না করতাম তাহলে প্রত্যেক সালাত বা নামাজের আগে আমার উম্মতের জন্য মেসওয়াক করতে বাধ্যতামূলক করে দিতাম। কি করতে? দাঁতন, দাঁতন, তাই না? তার মানে দাঁতন করা কি সুন্নত, আল্লাহ রাসূল তাগিদ করেছেন। দুই, ফজরের ফরজ সালাতের পূর্বে, ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রেখাত সুন্নত যদি কেউ পড়ে নেয়, সারা পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদের থেকে উত্তম জিনিস ওই লোকটা পেয়ে গেল। একবার সুবহানাল্লাহ বললেন না? না, আর বলতে হবে না। ছি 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 ছি, আপনি হাসছেন দাঁত বার করে। এত বড় একটা কথা বললাম, আপনি স্বতঃস্ফূর্তভাবে একবার সুবহানাল্লাহ বলতে পারলেন না।
আপনার জবান থেকে যদি এখন এত বড় মাপের কথা শুনে সুবহানাল্লাহ যদি না বার হয়, আর কবে বার হবে? সারা জীবন এই মুখ থেকে হারাম খেয়েছে, পরনিন্দা করেছে, গীবত করেছে, পরচর্চা করেছে, চিটিংবাজি, ব্যবসাতে কম দিয়েছে, মালে পণ্যতে পানি মিশিয়েছে, হ্যাঁ, সবজিতে ভেজাল লাগিয়েছে, সরিষার তেলে ভেজাল, নুন লবণে ভেজাল, চিনিতে ভেজাল, আর মরার সময় বলছে চাচা একটু লাইলাহা বলো, লাইলাহা বলো। ও জীবনে জীবনে জবান থেকে লাইলাহা বার হবে না। হ্যাঁ, অত সহজ? আপনি এখন বেঁচে থাকা অবস্থা একবার সুবহানাল্লাহ বলতে পারছেন না। ভালো ভালো কথা হলে মাঝে সাঝে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এসবগুলো বলবেন। এগুলো বক্তা বলতে হবে কেন? আপনি নিজে স্বতঃস্ফূর্ত ভাবে বলতে পারছেন না, বলবেন। চলুন তাহলে আপনাকে সুন্নত দেখিয়ে দিলাম। সুন্নত হচ্ছে সেটা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন এবং যেটা করলে নেকির ব্যাপারে আদেশ রয়েছে, নেকি হবে এইটা প্রমাণ পাওয়া যায়, এটার নাম কি? সুন্নত। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে নরমাল, নবীর জন্য খাস। নবীর জন্য কি খাস? আল্লাহ নবী এগারোটা বিয়ে করেছিলেন। আচ্ছা, এখন আর কেউ করতে পারবে? পারবে না। নবীজি রাত্রের বেলাতে আহ চলে গিয়েছিলেন কোন একটা প্রাণীতে চেপে, কোথায়? মিরাজে, তাই না? আমরা যে আকাশটা দেখতে পাই, এই আকাশটা যদি এক কোটি কিলোমিটার গতিতে যদি কোনো যানবাহন যদি ছোটে, এই যে আকাশটা দেখতে পাই, এই আকাশের ছুঁতে টাইম লাগবে পাঁচ শত বছর। কত বছর? পাঁচ শত বছর। পাঁচ শত বছরের রাস্তা। এইরকম সাতটা আসমান, মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার বছর রাস্তা। এক রাত্রিতে নবীজি মিরাজ থেকে ঘুরে সব দেখে চলে এলেন। এটা নবীজির জন্য খাস। পৃথিবীর কোন যান্ত্রিক সভ্যতায় দু হাজার পঁচিশ সালের কোন যুক্তি, কোন মেশিন, কোন মানুষের অর্থের কারণে, কোন মানুষের জ্ঞান, কোন কিছু আর এই কাজ করে দেখাতে পারবে? পারবে না। তার মানে এটা নবীজির জন্য খাস। নবীজির জীবনীটাকে ছোট্ট করে দৈনন্দিন জীবনটাকে আমরা কটা ভাগে ভাগ করে দিলাম? তিনটা। একটা হচ্ছে ভালোবাসার নেকি, একটা সুন্নতের নেকি, তাই না? আর একটা নবীজির জন্য খাস। ব্যাপারটা বুঝতে পেরে গেলেন? আচ্ছা, তাহলে এবার যদি কেউ ধরে বলতে পারবেন তো সুন্নত কাকে বলে? সুন্নত হলো সেটা যেটা নবীজি করতে বলেছেন, না করলে ক্ষতির কথা বলেছেন, করলে উপকারের কথা বলেছেন, এটার নাম সুন্নত।
খুব ভালো করে বুঝে যান ভাই, যারা দাঁড়িয়ে আছেন অসুবিধা না থাকলে বসুন, বসুন। এই রাস্তায় দাঁড়াতে নেই বাবু, এসে বসুন, কোরআনের মজলিস একটু বসুন, আ ভাই হয়ে বসুন, বসুন। আরে জীবনে অনেক টাইম অনেক জায়গায় ব্যয় করেছেন, বসুন কোরআনের মজলিসে বসুন একটু। এসো ভাইরা এসো, একটু বসু বসে। আরে এইরকম জায়গায় বসাটার নসিব ব্যাপার আছে। আপনি আজকে রাতে মারাও যেতে পারেন ভাই, আপনার এই জায়গাটা বসার নসিব হবে না, আপনি মারাও যেতে পারেন। এত ভালো জায়গাতে যদি আপনি বসার সুযোগ না পান, হয়তো আপনাকে এই টাইমের জন্য আল্লাহ ক্ষমা করে দিতে পারে ভাই। বসে যান, বসে যান, কেউ আপনার এদিক ওদিক নড়াচড়া করিয়েন না। এ মায়েরা যারা গেটে দাঁড়িয়ে আছেন, বসুন মা, বসুন, বসে যান। আচ্ছা, এবার আমি একটা একটা করে আবার বলছি। সেটা হচ্ছে এই সুন্নত বুঝিয়ে দিলাম, তাই তো? আর ভালোবাসার আমল বুঝিয়ে দিলাম, আর নবীর জন্য খাস এটা বুঝিয়ে দিলাম। এবার আমাদেরকে দুটো জিনিস মাথায় রেখে ভালো কাজ করতে হবে। এক, আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন কি, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন আছে এটা? আছে। আল্লাহ বলছেন আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো, তাই না? আমরা যে কত ভুল কাজের ভিতরে রয়েছি ভাই, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। এসব কথা বললে এক্ষুনি ঝামেলা লেগে যাবে, আর সবাই বলবে আমাদের বিপক্ষের লোক। না, আল্লাহর কসম বলছি, আপনি আমার দিনী ভাই, আল্লাহর কসম আমি আপনার বিপক্ষে বলতে আসিনি। বিশ্বাস করুন, আপনাকে আমি সঠিক কথাটা বলে দিতে এসেছি। এক, আচ্ছা, আমাদের আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এরকম কিছু আমল বলি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি অথচ আমরা করি, এইগুলো আমরা একটা দুটো করে ব্যাখ্যা বিশ্লেষণ করি, করি না? যেগুলো নবীজির পক্ষ থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না, এগুলো আমরা ত্যাগ করে দেবো। ত্যাগ করতে অসুবিধা নেই তো? এক এক নম্বরের কথা হচ্ছে, দেখবেন শবে বরাতের সময় মেয়েরা বাড়িতে হালুয়া রুটি করে, অনেক সময় করে না? এখনো হয়? আপনি করবেন, দেশি মুরগি করে করবেন, গরুর গোস্ত দিয়ে করুন, আমার কোনো আপত্তি নেই, আপনি করুন। এবছরে যা করেছিলেন আগামী বছর আরো বেশি করে করুন। হালুয়া, সুজির হালুয়া করবেন, গাজরের করবেন, সবকিছু করবেন, কোনো সমস্যা নেই। তবে আপনার কাছে বিচার যে আপনি এবার করবেন না ছাড়বেন।